বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব সিরাজগঞ্জ জেলা। সিরাজগঞ্জ জেলা বাংলাদেশের রাজশাহী বিভাগে একটি জেলা। সিরাজগঞ্জ জেলা রাজধানী ঢাকাকে উত্তরবঙ্গের দুটি বিভাগ এবং 16টি জেলার প্রবেশদ্বার বলা হয়ে থাকে। এই সিরাজগঞ্জ জেলাতে রয়েছে বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ সড়ক সেতু যমুনা সেতু। এই সেতুর মাধ্যমে রাজশাহী বিভাগের মোট 16টি জেলার মানুষ রাজধানীতে যাতায়াত পথ নিশ্চিত করে এই সিরাজগঞ্জ জেলা। সিরাজগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয়েছে 1984 সালে। পূর্বে সিরাজগঞ্জ জেলা পাবনা জেলার অন্তর্ভুক্ত ছিল। সিরাজগঞ্জ জেলার আয়তন 2402.05 বর্গ কিলোমিটার। সিরাজগঞ্জ জেলার সীমানা। সিরাজগঞ্জ জেলার পূর্বে যমুনা নদী ও টাঙ্গাইল জেলা এবং জামালপুর জেলা, পশ্চিমে পাবনা, বগুড়া ও নাটোর জেলা, উত্তরে বগুড়া ও দক্ষিণে পাবনা জেলা অবস্থিত। সিরাজগঞ্জ জেলার মোট উপজেলা সংখ্যা 9টি। সিরাজগঞ্জ সদর, রায়গঞ্জ, উল্লাপাড়া, সোহালি, কাজীপুর, কামারখন্দ, তাড়াশ, বেলকুচি ও শাহজাদপুর। সিরাজগঞ্জ জেলায় পৌরসভা 7টি। সিরাজগঞ্জ পৌরসভা, শাহজাদপুর, উল্লাপাড়া, কাজীপুর, রায়গঞ্জ, বেলকুচি ও তাড়াশ। সিরাজগঞ্জ জেলায় ইউনিয়ন 83টি, গ্রাম রয়েছে 2016টি। সাক্ষরতা আন্দোলনের নাম প্রদীপ্ত। সিরাজগঞ্জ জেলায় উল্লেখযোগ্য নদী হল যমুনা, করতোয়া, বড়াল। ঐতিহাসিক ও দার্শনিক স্থানের মধ্যে রয়েছে মক্কা আউলিয়া মসজিদ, এনায়েতপুর খাজা পীর সাহেব মাজার, বেহুলার বাড়ি, শিব মন্দির ইত্যাদি। উল্লেখযোগ্য ব্যক্তির মধ্যে সিরাজগঞ্জে রয়েছে ক্যাপ্টেন এম মনসুর আলী, যিনি জাতীয় চার নেতার মধ্যে একজন, বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি, কবি ও ঔপনিবেশিক, কবি মহাদেব সাহা, আব্দুর রশিদ তর্কবাগীশ রাজনীতিবিদ। আরও জন্মগ্রহণ করেছেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, রাজনীতিবিদ, আবদুল্লাহ আল মুফতি শরফুদ্দিন, শিক্ষাবিদ, আবু হেনা মোস্তফা কামাল, শিক্ষাবিদ ও কবি। এই ব্যক্তিবর্গগণ এই সিরাজগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেছে। সিরাজগঞ্জ জেলা বাংলাদেশের মোট সংসদ সদস্যের আসন রয়েছে 6টি। বাংলাদেশের 62তম সংসদ আসন থেকে 67 আসন পর্যন্ত এই সিরাজগঞ্জ জেলায় সংসদ সদস্য রয়েছে। এভাবেই সিরাজগঞ্জ জেলার কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরা হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।